আমাদের অনেকেরই কিন্তু ঘন ঘন মাথা ব্যথা নিয়ে আমাদের কাছে আসতে হয় এবং বেশিরভাগই সবাই কিন্তু আগেই বলেন যে আমি চোখের ডাক্তার অলরেডি একজনের সাথে আলাপ করেছি বা আমি চোখে পরীক্ষা করেছি, কিন্তু চোখে আমার এই এই সমস্যাগুলো বলেছে, কিন্তু আমার তো ঘন ঘন মাথা ব্যথাটা কমছে না। তো আমরা যে জিনিসটা দেখতে পাই যে আসলে ঘন ঘন মাথা ব্যথার কারণ এখানে চোখের কি ভূমিকা আছে। যখন আপনার মাথা ব্যথা ঘন ঘন হচ্ছে তখন আপনি মূলত খেয়াল করলে দেখবেন যে আপনি কাছের যে কাজগুলো যখন করছেন এবং অনেকক্ষণ ধরে যখন মনোযোগ সহকারে কাজ করছেন তখন কিন্তু চোখের উপরে, চোখের ভিতরে কিন্তু আপনার এক ধরনের মাংসপেশি থাকে, তাদেরকে কিন্তু প্রচুর কাজ করতে হয় এই সময়টাতে। এবং এই মাংসপেশিগুলো যখন দীর্ঘক্ষণ ধরে আপনার কাছের জিনিস দেখাতে কাজ করবে তখন কিন্তু তারা এক পর্যায়ে ফ্যাটিগ হবে বা তাদের উপর প্রেশার পড়লে তখন কিন্তু আপনি এই চোখের চাপের জন্য কিন্তু আপনি মাথা ব্যথা বোধ করতে পারেন। এছাড়াও আপনি ধরেন আপনার চোখের পাওয়ারে প্রবলেম আছে, আপনি দূরের দেখাতে প্রবলেম অথবা কাছের দেখাতে প্রবলেম, কিন্তু আপনি সেটাকে উপেক্ষা করে আপনি কাজকর্ম চালাচ্ছেন, কিন্তু এটাতে যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে যে চোখ কিন্তু আপনার যেই দৃষ্টিতে আপনার প্রবলেম, যেমন ধরেন দূরের দৃষ্টিতে প্রবলেম, আপনি যখন দূরের জিনিসটা দেখছেন চোখের উপরে প্রেশার পড়ে এবং চোখে কিন্তু অনেকভাবে এই দূরের জিনিসটা দেখানোর জন্য আপনাকে চোখটাকে কিন্তু অনেক কাজ করতে হয়। ফলে কিন্তু আপনি যখনই আপনার দৃষ্টি শক্তির ত্রুটি থাকবে তখন কিন্তু চোখের উপরে ইনডিরেক্টলি প্রেশার পড়ে, কারণ চোখ আপনাকে কোনো একটা জিনিস স্পষ্ট দেখাতে চেষ্টা করতে গিয়ে কিন্তু চোখের কাজের পরিমাণ বাড়ে এবং ওয়ার্কলোড বেড়ে গেলে কিন্তু তখন অন্য দিক দিয়ে মাথা ব্যথা কিন্তু আপনার বাড়বেই। তাহলে দেখা যাচ্ছে যে একটা হচ্ছে যে আপনি দীর্ঘক্ষণ কাছের কোনো জিনিস দেখাতে আপনার কাজ করতে হচ্ছে, সেটার কারণে আপনার চোখে চাপ বেড়ে আপনার ব্যথা বাড়ছে, মাথা ব্যথা। আরেকটা দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে যে কাছে দূরের দৃষ্টিশক্তির ত্রুটি থাকছে, কিন্তু আপনি চশমা ব্যবহার করছেন না, ডাক্তার পরামর্শ নিচ্ছেন না, সেক্ষেত্রেও কিন্তু আপনার একটা ঘন ঘন মাথা ব্যথা দেখা দিতে পারে। আরেকটা যেটা হচ্ছে যে আপনার চোখে যদি পানি স্বল্পতা, যেটাকে বলে ড্রাই আই, এই প্রবলেমটা থাকলেও কিন্তু আপনার আইটা কিন্তু সবসময় একটা প্রেশারের মধ্যে থাকে, একটা বিরক্তি ভাব লাগে চোখের মধ্যে, এবং আপনার এই বিরক্তি ভাব থেকে কিন্তু আস্তে আস্তে আপনার মাথাটা ধরে যেতে পারে। এই প্রবলেমগুলো ছাড়াও আরেকটা যেটা খুবই গুরুত্বপূর্ণ সমস্যা সেটা হচ্ছে যে আপনার চোখে যদি গ্লুকোমা বলে একটা রোগ আছে, যে চোখের প্রেশার বেড়ে যেতে পারে, চোখের প্রেশার যদি বেড়ে যায় তাহলেও কিন্তু আপনার ঘন ঘন মাথা ব্যথা হতে পারে। তাহলে মানে আপনি যখন এরকম ঘন ঘন মাথা ব্যথা হবে অবশ্যই একটা চোখের ডাক্তারের পরামর্শ নেবেন এবং আপনি পরামর্শ নিয়ে আপনার চোখের পাওয়ারটা ঠিক করে নেবেন এবং নিয়মিত চশমা পরার অভ্যাস তৈরি করবেন এবং চেষ্টা করবেন যে যখন আপনাকে কাছের কোনো একটা জিনিস মনোযোগ সহকারে করতে হচ্ছে, দীর্ঘক্ষণ করতে হচ্ছে, তখন আপনি বিশ মিনিট কাজ করার পরে বিশ সেকেন্ডের জন্য আপনি একটু বিশ্রাম নেবেন এবং বিশ ফিট দূরে কোনো একটা জিনিসের দিকে তাকিয়ে থাকবেন। এই কাজটা করলে আপনার চোখটার বিশ্রাম পাবে, আপনার ঘন ঘন মাথা ব্যথাও হবে না। আর একটা জিনিস খেয়াল রাখবেন, ডাক্তার যদি বলে থাকেন যে আপনার চোখের পাওয়ার ঠিক আছে, আপনার চোখে হচ্ছে যে স্ট্রাকচার প্রেশার ঠিক আছে, সব ঠিক আছে, তাহলে আপনি যে জিনিসটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে যে আপনি আপনার চোখকে বিশ্রাম দিবেন। আর চোখের যদি ডাক্তার সাহেব বলে থাকেন যে আপনার চোখটা একটু শুষ্ক, তাহলে আপনি কিন্তু মাঝে মধ্যে আপনার চোখের জন্য আর্টিফিশিয়াল টিয়ার পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন। এইভাবে কিন্তু আপনি চোখের যে প্রবলেমগুলো সেইগুলোকে কমিয়ে আপনি কিন্তু আপনার মাথা ব্যথাকে কমিয়ে আনতে পারবেন। ধন্যবাদ।